আরামবাগ হাইস্কুলে শ্রদ্ধার সঙ্গে পালিত হল সমাজ সংস্কারক ও শিক্ষাবিদ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ২০৬তম জন্মদিন। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী বৃন্দ। দিনটিকে স্মরণীয় করে তুলতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে ছাত্রছাত্রীরা বিদ্যাসাগরের জীবন ও কর্মের উপর ভিত্তি করে গান, আবৃত্তি ও নাট্যাংশ পরিবেশন করে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, বিদ্যাসাগরের আদর্শ ও শিক্ষাদর্শকে সামনে রেখে ছাত্রছাত্রীদের মধ্যে মানবিক মূল্যবোধ গড়ে তুলতেই প্রতি বছর এই দিনটি পালন করা হয়।
আজকে বাংলা ভাষার অদ্বিতীয় শিক্ষাগুরু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিন। আমরা আমাদের স্কুলের সামনে তার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্প অর্পণের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করেছি, স্মরণ করেছি। সংস্কার আন্দোলনের প্রাণপুরুষ বিদ্যাসাগর মহাশয় শুধুমাত্র বাংলার নয়, সারা দেশের গর্ব, সারা দেশের পথপ্রদর্শক। আমরা বিদ্যাসাগর মহাশয়কে দেখিনি, কিন্তু আমরা অগণিত বিদ্যাসাগরকে দেখেছি আমার স্কুলের সামনে। আমার প্রায় 2600 ছাত্রছাত্রীর মধ্যেই বিদ্যাসাগরের আদর্শ দেখেছি, যারা আগামী দিনের এক একটা বিদ্যাসাগর। আজকে এই স্কুল প্রাঙ্গণে আমাদের প্রায় 2500 ছাত্রদের সামনে আমরা এমন একজন মানুষকে আজকে মালা পরিয়ে বরণ করেছি, যার মধ্যে দেখেছি বিদ্যাসাগরের মতাদর্শ, বিদ্যাসাগরের সমাজসেবা এবং ত্যাগ। মাননীয় প্রদীপ কুমার ঘোষ, নিরলাক কোম্পানির উনি কর্ণধার এবং ডিলার এবং ডায়মন্ড যে মার্বেল তারও কর্ণধার। তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী কীভাবে সমাজের বুকে সমাজ সংস্কার করা যায়, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তিনি দেখিয়েছেন। আমরা তাকে আজকে এই পবিত্র দিনে সম্বর্ধনা জ্ঞাপন করেছি উত্তরীয় কলম দিয়ে। আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সারা দেশ, সারা বাংলা বিদ্যাসাগরকে মনে রেখেছেন তার বিধবা বিবাহ প্রচলন এবং তার সমাজ সংস্কারের জন্য।
News Aaj Bangla, Arambagh.
নমস্কার, আমি তরুণ মাঝি, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, খানাকুল 2 পঞ্চায়েত সমিতি। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন ভালোবাসা জানাই খানাকুলবাসী তথা পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি এবং বাংলার সমস্ত মানুষ তথা ভারতবর্ষের সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে শারদীয়ার আবারও আন্তরিক প্রীতি অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি। দেবী দুর্গা মা, উনি একটা শুভ শক্তির আবির্ভাব এবং শুভ শক্তির আবির্ভাবে এই ধরিত্রীতে যে অশুভ শক্তির প্রভাব সেটাকে বিনাশ করবে এবং সেই সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের মানুষ একটা শান্তির বাতাবরণে জীবনযাপন করবে এবং সেই সঙ্গে প্রত্যেকে সুখ সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।